কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কতদিন বাকি বলুন আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কতদিন বাকি। আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনাবাই করবা লুকালুকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি বলুন মরণের কত দিন বাকি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। আর চল্লিশ দিনের আগে বাইরে মৌতের নিশানি জমদূতে কা ইরানি চোখে দিয়া আন্ধি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। আর হায়াত হইল হাতে বাইরে মত হইল পায়ে, যার যেখানে মরণ লিখছ সেখানে মরে আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। জোরে বলেন মারহাবা। আপনারা কি মরণের কথা জানেন? কার কখন মরণ হবে? আমার আল্লাহ তাআলা কয়, ও আমার বান্দা শুনো, আমি কার কোন জায়গায় মরণ লিখছি, কার কখন মরণ হবে সেই মৃত্যুর তারিখটা জানে না। আজ হয়তো আপনি আনন্দ ফুর্তি করেন, আপনার শরীরে শক্তি আছে, যৌবন আছে, আপনি আল্লাহর ডাকে সাড়া দেন না, নবীর দ্বীনি মজলিসগুলো সাজালো সেখানে সাড়া দেন না। হঠাৎ যদি আপনার ঘর দুয়ারে, আপনার ঘরে, আপনার শয়নে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে আপনাকে জান কবজের জন্য ডাক দেয়, সঙ্গে সঙ্গে চলে যেতে হবে। ওই জায়গায় তালবাহানা চলবে না, কোনো অজুহাত চলবে না। সেই জন্য পূর্ব হাটিল এলাকার ও মা গো, ও মা, কোন দিন জানি তোমার আমার মরণ হয়ে যায়। আজকে যদি সন্তানকে বসায় রাখো, স্বামীকে বসায় রাখো, আল্লাহ যদি হাসরের ময়দানে তোমাকে জিজ্ঞেস করে তোমার সন্তানকে পাঠাও নাই কেন মাহফিলে, তোমার স্বামীকে কেন পাঠায় না, রং রং করেছিলা, আনন্দ ফুর্তি করেছিলা, ওই সময়ে কি জবাব দিবেন? আমার মুরব্বী আব্বারা, আর যদি আজরাইল চলে আসে, আপনার মৃত্যুটা যদি হয়ে যায় ওই খারাপ কাজ করা অবস্থায়, গুনাহ করা অবস্থায়, মুজনিব অবস্থায়, তাহলে আপনার আমার কি হবে? অথচ আজকের এই মিলাদুন নবীর মাহফিলে আপনি আসতে পারলেন না, হয়তো আপনার এই দিনটাই শেষ দিন হয়ে যেতে পারে। আগামী বছর মাহফিল হয় কিনা জানা নাই, আগামী বছর আমি থাকি কিনা আপনি থাকি কিনা জানা নাই, এই গ্যারান্টি কেউ দিতে পারবে না। হয়তো এই মাহফিলের উসিলায় আমার আল্লাহ আমাকে আপনাকে নাজাত দিতে পারে কি পারে না। শেফা শরীফের মধ্যে কাজী আয়াজ রহমতুল্লাহ আলাইহি বলে, হাসরের ময়দানে যখন একজন ব্যক্তিকে জাহান্নামের দিকে নিয়ে যাবে, জাহান্নামে যখন নিয়ে যাবে, জাহান্নামে নিয়ে যাওয়ার সময় সময় তখন আল্লাহ নবী আদম সফিউল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, কাকে নিয়ে যাচ্ছ? বলে, আখিরি জামানার নবীর উম্মত। আমার নবীকে ডাক দিলে আমার নবী এসে দেখবে আমার নবীর গুনাহগার উম্মত, বদের পাল্লাটা তার বাড়ি হয়েছিল, সেই জন্য জাহান্নামে নিয়ে যায়। আমার নবী সেজদায় লুটাইয়া তার জন্য দোয়া করবে। আল্লাহ বলবে, হাবিব আপনি মাথা মোবারক উঠান, আজকে আপনার মাথা থাকবে, আপনার গর্দান থাকবে সবার উপরে, আপনি আজকে সুপারিশ করবেন, আর যেই নবীর সুপারিশ আল্লাহ রব্বুল আলামিন গ্রহণ করবে, আপনি আজকে সেজদা দিবেন না, আপনি মাথা মুবারক উঠান, কি হয়েছে বলেন। আমার নবী রহমাতুল লিল আলামিন বলবে, ওই পূর্ব হাটিলা এলাকার মসজিদ মাঠের মাহফিলে, মিলাদুন নবীর মাহফিলে আমার গুনাহগার উম্মতকে দেখলাম একবার মহব্বত নিয়ে দুরূদ শরীফ পড়েছে মিলাদুন নবীর মাহফিলে। এই গুনাহগার উম্মতকে যদি আল্লাহ আপনি আজকে আবার আপনি কি বদি ওজন করে জান্নাত না দেন, ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহর এই জমিন থেকে সেজদা উঠাবো না।
ওই উম্মত যে নবী আপনার জন্য আমার জন্য কাঁদবে, সুপারিশ করবে, শাফিয়া ও মুশাফিয়া, যার সুপারিশ গ্রহণ করা হবে, ওই নবীকে ভুলে আজ বাড়িতে আছেন। শুধু তাই নয়, আমরা আখিরি জামানার নবীর উম্মত এমনিতে হই না, যেই জায়গায় আখিরি জামানার নবীর উম্মতের জন্য দরখাস্ত করে ঈসা রুহুল্লাহ জলিল কদর পয়গম্বর হয়ে আল্লাহর নবী দানিয়াল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারে ফরিয়াদ করে, ওগো আল্লাহ রব্বে কারীম, আমরা যদি নবী না হইয়া আখিরি জামানার নবীর উম্মত হতে পারতাম তাহলে আমাদের ভাগ্য কত ভালো হতো। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম আমাকে আপনাকে জানিয়ে দেয়, ও পূর্ব হাটিলা এলাকার মুসলমান, ও ইমানদারের দলেরা, নবীর আশিক গোলামেরা, তোমাদেরকে আমি আল্লাহ জানিয়ে দেই, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, দুনিয়ার কোটি কোটি মানুষ থেকে সমস্ত নবী রাসূলের চাইতে, সমস্ত নবী রাসূলের উম্মতের চাইতে আমি আল্লাহ আখির জামানার নবীর উম্মতকে সর্বশ্রেষ্ঠ মর্যাদা দান করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। তখন নবীরা বলবে, ওগো আল্লাহ, আপনার কাছে আমার একটা প্রশ্ন, আপনার কাছে আমার জানতে ইচ্ছা করে আল্লাহ, ওগো রব্বে করিম, আপনি কেন তাদেরকে শ্রেষ্ঠ উম্মত বানালেন, কারণটা কি জানতে চাই। তখন বলবে, শ্রেষ্ঠ কেন বানাইছি জানো? শ্রেষ্ঠ বানাইছি, শ্রেষ্ঠ নবীর উম্মত এজন্য বানিয়েছি, আমি যেই নবীকে প্রেরণ করেছি নবীর কারণে শ্রেষ্ঠ উম্মত আমি তাদেরকে বানিয়েছি। কয় কেমন নবী শ্রেষ্ঠ? কয় যেই নবীকে আমি সর্বপ্রথম বানালাম, সর্বশেষ প্রধান হিসেবে আমি দুনিয়ার জমিনে প্রেরণ করলাম। লাউলা মুহাম্মাদুন উম্মাতুহু লামা খালাকতাল জান্নাতা ওয়ালান নার ওয়ালাল লাইলা ওয়ালান নাহার ওয়ালাশ শামসা ওয়ালাল কমার ওয়ালা মালাকা মুকাররাবা ওয়ালা ওয়াহিয়াকা ওয়ালা নাবিয়্যাম মুরসালা। জোরে বলুন সুবহানাল্লাহ। যেই নবীকে না বানাইলে আমি আল্লাহ দলার বুকে এক লক্ষ চব্বিশ হাজার, মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার কোন নবী রাসূলকে প্রেরণ করতাম না, আমি তাদেরকে কিতাব দিতাম না, হিকমত দিতাম না, দিয়েছি একমাত্র রহমাতুল লিল আলামিন হাবিবে কিবরিয়ার উসিলায়।
শ্রেষ্ঠ নবীর উম্মতে মোরা আনন্দের আর সীমা নাই, আনন্দের আর সীমা নাই। মিলাদুন নবীর দিনে মাহফিল করে শান্তি পাই। শ্রেষ্ঠ নবীর উম্মতে মোরা আনন্দের আর সীমা নাই, আনন্দের আর সীমা নাই। মিলাদুন নবীর দিনে জুলুস করে শান্তি পাই। জোরে বলুন মারহাবা। আমরা আজকে মাহফিলে এসে খুশি না বেজার? যেই নবীর উম্মত হওয়ার জন্য ঈসা রুহুল্লাহ দরখাস্ত করে বলে, কেন ওই নবীকে শ্রেষ্ঠ বানাইলেন? কেন ওই নবীকে শ্রেষ্ঠ বানাইলেন? কারণটা কি? কয় ওই নবী না আসলে দুই দিন হতো না, রাত হতো না, আসমান হতো না, জমিন হতো না, চন্দ্র হইতো না, সূর্য হইতো না, জান্নাত হইতো না, জাহান্নাম হইতো না, এবং কি কিছুই হইতো না। আল্লাহর আঠারো হাজার মাখলুকাত আমার আল্লাহ কোনো কিছুই সৃষ্টি করতো না। আমার আল্লাহ তোমাকে নবী বানাইতো না, রসুলের দায়িত্ব দিত না, কিতাব এবং হিকমত দিত না। দিয়েছে একমাত্র হাবিবুল্লাহর উসিলায়। ওই নবীর উম্মতকে আমি শ্রেষ্ঠ বানিয়েছি দুইটা শর্তে। উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মারুফ, তারা যাতে বের হয়ে যায় মানুষের মাঝে। কিসের জন্য? ভালো কাজের জন্য, সৎ কাজের জন্য। নামাজের দিকে আহ্বান করবে, রোজা রাখার জন্য আহ্বান করবে, হজ করার জন্য আহ্বান করবে, যাকাত দেওয়ার জন্য আহ্বান করবে, মসজিদের কাজে সহযোগিতার জন্য আহ্বান করবে, মসজিদ নির্মাণের জন্য আহ্বান করবে, সমাজের উন্নয়নমূলক কাজের জন্য আহ্বান করবে। এই জন্য তাদেরকে আমি আল্লাহ শ্রেষ্ঠ উম্মত বানিয়েছি। ওয়াতানহাউনা আনিল মুনকার, এবং তাদেরকে আমি রব্বুল আলামিন মানুষকে খারাপ কাজে বাধা প্রদান করার জন্য আমি রব্বুল আলামিন তাদেরকে শ্রেষ্ঠ বানিয়েছি। শুধু তাই নয়, আল্লাহর নবী ঈসা রুহুল্লাহ কেন আমার নবীর উম্মত হতে চেয়েছিল? আল্লাহর নবী ঈসা রুহুল্লাহ একদিন একটা নদীর পাশ দিয়ে বা পাহাড়ের পাশ দিয়ে যখন যাচ্ছিলেন, হঠাৎ করে তিনি দেখতে পেলেন পাথর, একটা পাথর ওই পাহাড়ের পাশে একটি পাথর, যে পাথরটা হচ্ছে আবিয়াদুম মিনাল লাবান, পাথরটা হচ্ছে দুধের চাইতেও সাদা। এই পাথর থেকে কান্নার আওয়াজ আসে অথবা জিকিরের আওয়াজ আসে। তখন তিনি কৌতূহল জাগলো, কিরে এই জনমানুষহীন এলাকার মধ্যে, এই মরুভূমি পাহাড়ের পাশে কেন এই পাথর থেকে আওয়াজ আসে, কান্নার আওয়াজ, জিকিরের আওয়াজ আসে? তিনি কাছে গেলেন, যাওয়ার পরে এই পাথরটা একটা মার দিয়ে একটা আঘাত দিয়ে তিনি ভেঙে ফেললেন। ভেঙে ফেলার সঙ্গে সঙ্গে দেখলো ওই পাথর থেকে একজন ব্যক্তি বেরিয়ে এসেছে। বের হয়ে যখন আসলো জিজ্ঞেস করলো, এ আল্লাহর বান্দা, তুমি কিভাবে এটার ভিতরে থাকতেছ? তুমি এটাতে পরে কি করো? কয়, এটাতে পরে আমি একদিন নয় দুই দিন নয়, আমি তিনশো কিংবা চারশত বছর এই পাথরের ভিতরে ঢুকে ঢুকে আল্লাহর তাসবিহ পড়ি। জোরে বলুন সুবহানাল্লাহ। বলে, তুমি এটার ভিতরে থেকে আল্লাহর জিকির করো, আল্লাহর তাসবিহ পড়ো, কি কারণে? কয়, আমি শুনলাম আখির জামানার নবীর উম্মতের এত দাম, এত দাম, এত দাম, তাদেরকে আল্লাহ সর্বশ্রেষ্ঠ উম্মত বানিয়েছে। আখির জামানার সর্বশ্রেষ্ঠ একজন নবী আসবে, যেই নবীর মর্তবা আল্লাহর দরবারে সবচেয়ে বেশি, যেই নবী তরানে ওয়ালা হবে, বাঁচানে ওয়ালা হবে, রোজে মাহাশারে ময়দানে মাহাশারে সবাই যখন নাফসি নাফসি বলবে, ওই সময়ে ওই নবী রহমাতুল লিল আলামিন উম্মতের জন্য সুপারিশ করে তাদেরকে জাহান্নামী থেকে জান্নাতি বানায়া দিবে। আমার সাধ জাগছে ওই নবীর উম্মত হওয়ার। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, এ আবেদ বান্দা, তুমি শোনো, তুমি তিনশো কিংবা চারশো বছর ইবাদত করে তুমি বাহাদুরি করিও না, কিন্তু আমি একটা কথা জানাইয়া দেই, আমার উম্মত যদি ওই আমার আখিরি জামানার নবীর উম্মত যদি বছরে প্রতিদিন নয় একটি রজনী মাত্র ইবাদত করে, তাহলে আমি আল্লাহ তোমার ওই তিনশো কিংবা চারশো বছর কিংবা কোন কোন রওয়ায়াতে ছয়শো বছর এসেছে, ছয়শো বছর ইবাদত যদি আমি আল্লাহ এক পাল্লায় দেই, আর আমার আখির জামানার নবীর উম্মতের এক রাতের আমলি আমল যদি, লাইলাতুল কদরের আমল যদি আমি আল্লাহ অন্য পাল্লায় দেই, সঙ্গে সঙ্গে আমার আখির জামানার নবীর শ্রেষ্ঠ উম্মতের এক রজনীর আমল আমার আল্লাহর কাছে আরো বেশি দামি হবে। কয়, আমি এই কথা জেনে আরো অবাক হয়ে গেলাম। শুধু তাই নয়, ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আল্লাহর কাছে ফরিয়াদ করে, হায় রে, যেই নবীর উম্মতের এত দাম, এত দাম, ওই নবীর উম্মত হওয়া এটা কপালের কপালের ব্যাপার, খুশনসিবের ব্যাপার। আল্লাহ তুমি যদি আমাকে নবী না বানাইয়া আমাকে আখিরি জামানার নবীর উম্মত বানাইতা, তাহলে আমার কাছে আরো অধিকতর শ্রেষ্ঠত্ব নিজেকে মনে হতো।
আমাকে জামানার তাহলে আমার আরো
জোরে বলুন সুবহানাল্লাহ। তাওরাত কিতাব খোলে, জাবুর ইনজিল খোলে, কয় আমি যত কিতাব দেখেছি, আমি ঈসা রুহুল্লাহ সব জায়গায় দেখলাম, মুবাশশিরাম বিরাসূলি ইয়াতি মিন বাদি ইসমু আহমদ, একজন নবীর নাম শুধু বলা আছে, যেই নবীর শুভ সংবাদ তাওরাতে আছে, জাবুরে আছে, ইনজিলে আছে এবং কোরআনেও আল্লাহ বর্ণনা করেছে।
আমি যত কিতাব দেখেছি, সব জায়গায় দেখলাম বলা আছে, তাওরাতে আছে, জাবুরে আছে, ইনজিলে আছে, এবং আল্লাহ করেছে।
ওই নবীর ব্যাপারে প্রত্যেক নবীর অন্তরে আল্লাহ মহব্বত পয়দা করিয়ে দিয়েছে, তাদের ব্রেনের মধ্যে সেট আপ করে দিয়েছে।
ওই ব্যাপারে প্রত্যেক নবীর অন্তরে আল্লাহ মহব্বত পয়দা করিয়ে দিয়েছে,
শেষ নবী আসবে, যেই নবীর উসিলায় তোমাকে আমাকে আমার আল্লাহ পয়দা করেছে, ওই নবীর গুণগান, ওই নবীর তাজিম তোমরা করবা।
নবী আসবে, আমাকে আমার আল্লাহ পয়দা করেছে, ওই নবীর গুণগান, তাজিম
আকবার আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আলা ইবনিহি শীশ আলাইহিস সালাতু ওয়াস সালাম, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে বলছে, আনতা খলিফাতি মিন বাদিহি ফাখুযহা বিইমারাতিত তাকওয়া ওয়াল উরওয়াতুল উসকা ফাকুল্লামা যাকারতাল্লাহ ইসমা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলা তার সন্তানকে বলছে, আনতা
জোরে বলুন সুবহানাল্লাহ। বলে আমি চলে যাওয়ার পর তোমাকে তো তাওহীদ রিসালাতের দায়িত্ব দেওয়া হবে, তখন তুমি আল্লাহর নামের পাশে একটা নাম স্মরণ করবা, যেই নবীকে না বানাইলে আল্লাহ কোনো কিছু সৃষ্টি করতো না, আমি আদম সফিউল্লাহর দোয়াকেও আল্লাহ কবুল করতো না, পুনরায় আমাকে আল্লাহ জান্নাত দিত না।
হবে, তখন তুমি আল্লাহর নামের পাশে একটা নাম করবা, না বানাইলে আল্লাহ কোনো কিছু করতো না, আমি আদম দোয়াকেও আল্লাহ করতো না, পুনরায় আমাকে আল্লাহ জান্নাত দিত না।
দিয়েছে যেই নবীর উসিলায়, ওই নবীর ব্যাপারে তুমি তোমার উম্মতদেরকে জানাইয়া দিবা।
ওই নবীর ব্যাপারে তোমার উম্মতদেরকে জানাইয়া দিবা।
জোরে বলুন সুবহানাল্লাহ। মুআজ্জাজ মুকাররম, তারপরে আমার নবী রহমাতুল লিল আলামিনের মর্যাদা মর্তবা কেমন দেখেন।
তারপরে আমার রহমাতুল আলামিনের মর্তবা দেখেন, আমার নবী রহমান
আমার নবী রহমাতুল লিল আলামিনকে আল্লাহ এত মর্যাদা দিয়েছে, নবীর উম্মতকেও মর্যাদা দিয়েছে। ওই জায়গায় এ কথা শুনে আল্লাহর নবী ঈসা রুহুল্লাহ ওই ব্যক্তির জবান থেকে নবীর উম্মতের আমলের পজিশন শুনে, তাদের আমলের মর্তবা শুনে, তখন তিনি জিজ্ঞেস করলো, এ আবেদ বান্দা, তুমি এই পাথরের মধ্যে কিভাবে থাকো?
কথা শুনে আল্লাহ নবী রুহুল্লাহ ওই ব্যক্তির জবান থেকে নবীর উম্মতের আমলের তাদের আমলের মর্তবা শুনে তখন তিনি জিজ্ঞেস করল, বান্দা, এই পাথরের মধ্যে কিভাবে থাকো?
পৃথিবীর জমিনে মানুষ যদি তিন দিন অক্সিজেন না পায় ওই ব্যক্তি মারা যায়, অক্সিজেন না পাইয়া মানুষ মারা যায়।
মানুষ যদি মারা যায়,
তুমি কিভাবে তিনশো কিংবা চারশত বছর এই সাদা একটা ছোট্ট পাথরের মধ্যে থাকো?
যায়, কিভাবে এই সাদা একটা ছোট্ট পাথরের মধ্যে থাকো।
আমার জানতে বড় ইচ্ছা করে।
ইচ্ছা করে আল্লাহর ওই কয়, এই তোমার কাছে আমার একটা প্রশ্ন,
আল্লাহর ওই আবেদ বান্দা ডাক দিয়া কয়, এই ঈসা রুহুল্লাহ, তোমার কাছে আমার একটা প্রশ্ন, তুমি যে ধরার বুকে এসেছ, বাবা ছাড়া সন্তান তুমি এসেছ, তুমি আমাকে একটা প্রশ্নের জবাব দাও।
এসেছ, একটা জবাব দাও।
তোমার মায়ের গর্ভে কয়দিন ছিলা?
তোমার মায়ের গর্ভে কয়দিন ছিলা?
কয় দশ মাস দশ দিন।
দশ মাস দশ দিন।
কয় তাহলে তোমার মায়ের ওই মধ্যে তুমি অক্সিজেন পেয়েছো কেন, কিভাবে পেয়েছো?
কয় তাহলে তোমার মায়ের
বলে আমি জানি না, আমার আল্লাহ কুদরতি ভাবে আমার মায়ের শরীরের মধ্যে অক্সিজেন দিয়েছে, আমার মা শ্বাস প্রশ্বাস নিয়েছে, অক্সিজেন গ্রহণ করেছে, সেইটাই আমার জন্য যথেষ্ট হয়েছে।
আমার মায়ের শরীরের মধ্যে অক্সিজেন দিয়েছে, আমার মা শ্বাস প্রশ্বাস নিয়েছে, অক্সিজেন গ্রহণ করেছে, সেইটাই আমার জন্য যথেষ্ট হয়েছে।
এটা আল্লাহর কুদরত, আল্লাহর নীলা কলা নীলা খেলা বোঝা বড় দায়।
এটা আল্লাহর কুদরত, আল্লাহর লীলা কলা লীলা খেলা বড় দায়।
বলছে তাহলে যে আল্লাহ রাব্বুল আলামিন মায়ের পেটে সন্তানকে দশ মাস দশ দিন অক্সিজেন দিয়ে জীবিত রাখতে পারে, ওই রব্বুল আলামিন আমাকে ছোট্ট পাথরের মধ্যেও আমাকে অক্সিজেন দিয়ে জীবিত রাখতে পারে।
তাহলে আল্লাহ রাব্বুল আলামিন মায়ের দশ মাস দশ দিন অক্সিজেন জীবিত রাখতে পারে, রব্বুল আলামিন আমাকে পাথরের মধ্যেও আমাকে অক্সিজেন দিয়ে জীবিত রাখতে পারে।
এরপরে বলে তুমি এটার ভিতরে খাও কি, তোমারে খাওয়ায় কে?
এরপরে বলে খাও তোমারে খাওয়ায় কে?
বলে তোমার মা যখন খাইতো, এই ঈসা রুহুল্লাহ তোমার মায়ের নারীর সাথে তোমার একটা কানেকশন লেগেছে, ওই খাবারের মাধ্যমে তোমারও খাবার হয়ে যেত।
বলে তোমার মা যখন খাইতো তোমার মায়ের নারীর সাথে তোমার একটা কানেকশন লেগেছে, ওই খাবারের মাধ্যমে খাবার হয়ে যেত।
ঠিক তেমনি আমার রব্বুল আলামিন কুদরতি ভাবে আমাকে এটার মধ্যে খাওয়ায়।
আমার রব্বুল আলামিন কীভাবে আমাকে খাওয়ায়।
আর তিনি বলতেছেন আমি এটার মধ্যে ইবাদত করি, আল্লাহ রব্বুল আলামিনের জিকির করি এবং আল্লাহর সেজদা দেই।
আর তিনি বলতেছেন আমি এটার মধ্যে ইবাদত করি, আল্লাহ রব্বুল আলামিনের জিকির করি এবং আল্লাহর সিজদা দেই, সিজদা দিয়ে আবার যখন আমার জীবন দশার কথাগুলো মনে হয়ে যায়, আমি ওই সময়
সেজদা দিয়ে আবার যখন আমার জীবদ্দশার গুনার কথাগুলা মনে হয়ে যায়, আমি ওই সময়ে কি করি জানো? কয় কি করো? তখন আমি বলি আল্লাহ আমার তো জীবনের অনেক গুনাহ, অনেক গুনাহ, অনেক অপরাধ, আল্লাহ তুমি আমাকে যদি হাবিবি কিবরিয়া রহমাতুল্লিল আলামিন নবীর উম্মতের উসিলায় ওই নবীর উম্মত বানায়া আমাকে ক্ষমা করে দাও, এর চাইতে মহাপুরস্কার আমার কাছে আর কিচ্ছু হবে না।
তখন আমি বলি, আল্লাহ আমার জীবনের অনেক অপরাধ, আল্লাহ তুমি আমাকে হাবিব রহমত আলামিন উম্মতের উসিলায় ওই বানায়া আমাকে ক্ষমা করে দাও, এর চাইতে মহাপুরস্কার আমার কাছে আর কিছু হবে না।
ওই মুহূর্তে খবর শুনে আল্লাহর নবী ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম জমিনের মধ্যে সেজদায় লুটে কয়, আল্লাহ আপনার কাছে আমার একটা ফরিয়াদ, আল্লাহ গো, ও আল্লাহ আপনার কাছে আমার ফরিয়াদ হলো, আপনার কাছে আমি জানতে চাই, আমি আপনার কাছে একটা দোয়া করতে চাই।
খবর শুনে আল্লাহর নবী মধ্যে আপনার কাছে আমার ফরিয়াদ হলো, আপনার কাছে আমি জানতে চাই, আমি আপনার কাছে একটা দোয়া করতে চাই।
কয় কি দোয়া? কয় আমাকে নবী বানাইছো ঠিক আছে, কিন্তু আমার স্বাদ জেগেছে আখরি জামানার নবীর উম্মত হওয়া।
আমাকে বানাইছো ঠিক আছে, কিন্তু আমার সাথ লেগেছে আখেরি জামানার নবীর উম্মত হওয়া।
কয় কোন উম্মত? কয় যে নবীর উম্মত বছরের একটি রজনী যদি ভালো করে ঈমান ও ইহতিসাবের সহিত মহব্বত নিয়া ভালোবাসা নিয়া ঈমান ইয়াকিন ঠিক রেখে সে যদি লাইলাতুল কদরে ইবাদত বন্দেগী করে, তাহলে আমার আল্লাহ অন্যান্য নবী রাসূলের উম্মতের চাইতে ওই আমলের চাইতে এক রজনীর আমল আমার আল্লাহ আরো আকাশচুম্বী করে দিবে।
বছরের একটি রজনী যদি ভালো করে ঈমান ইহতিসাবের সহিত মহব্বত নিয়া ভালোবাসা নিয়া ঈমান রেখে লাইলাতুল কদরে ইবাদত করে, তাহলে অন্যান্য নবী রাসূলের উম্মতের চাইতে আমলের চাইতে এক রজনীর আমল আমার আল্লাহ আরো আকাশচুম্বী করে দিবে।
ওই নবীর উম্মত হওয়ার স্বাদ আমার জেগেছে।
ওই নবীর আমার
অথচ ওই নবীর উম্মত আমাকে আপনাকে বিনা দরখাস্তে বানিয়েছে।
উম্মত আমাকে আপনাকে বিনা দরখাস্তে বানিয়েছে।
ওই নবীর মিলাদুন নবীর মাহফিলে আমরা আসতেছি না।
মাহফিল আমরা আসতেছি না।
আহা, আমাদের কি হয় মরণের পরে আল্লাহ জানে।
আহা আহা, কি হয় আল্লাহ জানে।
সেজন্য এই দিনী মজলিসগুলোকে রৌনক রওশন করার জন্য আপনারা চলে আসবেন, নিজের জীবনের পরিবর্তন করার জন্য চলে আসবেন, মাহফিলগুলো শুনবেন, একটু দাম দিবেন, আলেম ওলামায়ে কেরামকে সম্মান করবেন, তিনারা আসবে কষ্ট করে, আপনার যদি না আসেন তাহলে তিনারা কষ্ট পাবে।
সেজন্য এই দিনী মজলিসগুলোকে রওশন করার জন্য চলে আসবেন, নিজের জীবনের পরিবর্তন করার জন্য চলে আসবেন, মাহফিলগুলো শুনবেন, দাম আলেম ওলামায়ে কেরামকে সম্মান করবেন, তারা কষ্ট করে কষ্ট পাবে।
সেজন্য এই মজলিসগুলো করারও দরকার আছে, না করলেও হয় না।
সেজন্য মজলিসগুলো করারও দরকার আছে, না করলেও হয় না।
ইমান আমল ঠিক রাখার জন্য ওয়াজ মাহফিল বর্তমানে দরকার আছে।
ইমান আমল ঠিক রাখার জন্য ওয়াজ মাহফিল বর্তমানে দরকার।
যারা স্কুল মাদ্রাসায় যেতে পারে না, এই ওয়াজ মাহফিল থেকে শুনে শুনে ক্ষুদ্র খুঁটিনাটি আমল করবে।
স্কুল মাদ্রাসা এই ওয়াজ মাহফিল থেকে শুনে শুনে আমল করবে।
আমল করলেই সে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মর্তবাওয়ালা, মর্যাদাওয়ালা, শানওয়ালা, আজমতওয়ালা উম্মত হতে পারবে।
আমল করলে সে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মর্যাদাওয়ালা, শানওয়ালা, ওয়ালা হতে পারবে।
সর্বশেষ আপনাদেরকে আমি বলে বিদায় নিচ্ছি যে এই যে আমাদের মাঝে এই মাহফিলগুলো আসে, মসজিদের কালেকশনের জন্য আসে, দ্বীনি মজলিসগুলোর জন্য সহযোগিতার জন্য আসে, আমরা যে সহযোগিতা করি না, আমরা যে এগুলাকে এনকার করি, এগুলো আসলে আমাদের নিজের পায়ে নিজে কুড়াল দেওয়ার মতো হয়ে যায়।
সর্বশেষ আপনাদেরকে আমি বলে বিদায় নিচ্ছি, এই যে আমাদের মাঝে জন্য আমরা করি না, আমরা কার করি, এগুলো আসলে আমাদের নিজের পায়ে হয়ে আমরা
আমরা যদি এগুলাকে মহাব্বত করি, একটা মাহফিল যদি আপনার আমার জীবনে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে ফেলে, মকবুল করে ফেলে, তাহলে আমার আপনার এই একটা প্রোগ্রাম, একটা মাহফিল, এই একটা মজলিস, বরকতময় মজলিস, উলামায়ে কেরামের মজলিস, এটা যদি আল্লাহর দরবারে কবুল হয়, তাহলে আমার আপনার নাজাত পাওয়ার জন্য একটা মাধ্যম হবে।
মাহফিল আপনার আমার করে তাহলে আমার আপনার একটা প্রোগ্রাম, একটা মাহফিল, একটা মসজিদ, মসজিদ কবুল আমার জন্য হবে ওই
ওই মজলিসগুলা আমরা আসব এবং আলোচনা করব, আলোচনা শুনবো।
আসবো এবং করবো, আলোচনা।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুক, সবাই বলেন আমিন। মুআজ্জাজ মুকাররম মুসল্লিয়ানে কেরাম, সর্বশেষ আপনাদেরকে আমি একটি আমলের কথা বলবো।
আপনাদের আমি কথা বলবো,
এই যে রজব মাস চলতেছে, এই রজব মাসে কিছু আমল করা দরকার আছে না নাই?
আছে না নাই?
আল্লাহ নবী বলছে রজব মাসটা হচ্ছে এমন একটা মাস যেই মাসের মধ্যে তুমি বীজ, শস্য, জমিন তুমি পরিষ্কার করবা, তোমার আমল থেকে খুঁটিনাটি গুনাহগুলা আস্তে আস্তে কি করবা, ঝেড়ে ফেলবা।
আল্লাহ নবী বলছে হচ্ছে একটা মাস, মাসের মধ্যে তুমি বীজ জমি পরিষ্কার করবা, আমল থেকে আস্তে আস্তে
তারপর শাবান মাসে তুমি বীজ বপন করবা, রমজানে সেটার ফল ভোগ করবা।
শাবান মাসে সেটার করবা।
তো নবী বলছে রজব মাস যখন চলে আসে সবসময় নবীও দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
চলে আসে, দোয়া করতেন,
হে আল্লাহ, এই রজব এবং শাবান মাসে আমাদেরকে বরকত বৃদ্ধি করে দিন এবং রমজান পর্যন্ত আমাদের হায়াতকে লম্বা করে দিন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই রজব মাস এবং শাবান মাস রমজানের প্রস্তুতির মাস।
রজব মাস, শাবান মাস, রমজানের তিন মাস।
আমার নবী বলছে কেউ যদি এই রজব মাসে রমজানের জন্য প্রস্তুতি নেয়, দশটি প্রস্তুতির কথা বলা হয়েছে।
আমার নবী বলছে কেউ যদি
এক নাম্বার, সুস্থতার জন্য দোয়া করা, যে আল্লাহ এই রজব মাসে আমাকে তুমি সুস্থতার গনিমত দান করো, যাতে আমি শাবান মাস এবং রমজান মাসকে সুন্দরভাবে অতিক্রম করতে পারি, ইবাদত বন্দেগীর মাধ্যমে এই রজব মাসটা কাটাতে পারি। দুই নাম্বার হচ্ছে ইবাদত ও তিলাওয়াতের অভ্যাস করা, দুইটি কাজের অভ্যাস করা, ইবাদত এবং তিলাওয়াত। ইবাদত একটু একটু যখন করা শুরু করবেন, আপনার শাবান মাসে আরেকটু বাড়িয়ে দিবেন, রমজানে আপনি পুরা মাস অটোমেটিক ইবাদত এবং তিলাওয়াতের মধ্যে কাটাতে পারবেন, কোনো কষ্টই আপনার অনুভব হবে না। সেজন্য নবী বলছে ইবাদত এবং তিলাওয়াতের অভ্যাস করো। তিন নাম্বার, চাকরি স্থলে সততা নিশ্চিত করা, ঠিক মতো তোমার দায়িত্ব পালন করা, দায়িত্ব সুন্দর করে পালন করা, এই দায়িত্বের ব্যাপারে তুমি সচেতনতা অবলম্বন করো। আল্লাহ নবী বলছে। চার নাম্বার বলছে ব্যবসায় হালাল পন্থা অবলম্বন করা, কারণ হারাম খেয়ে রোজা রাখলে কবুল হবে না, নামাজ পড়লে কবুল হবে না, হজ যাকাত এগুলো করলেও আপনার কবুল হবে না। সেই জন্য বলছে ব্যবসায় হালাল পন্থা অবলম্বন করা। পাঁচ নাম্বার, সমাজে শান্তি শৃঙ্খলার পথ অনুসরণ করা। তারপর ছয় নম্বরে বলছে যে মসজিদগুলো আবাদ করা, মসজিদে নিজে যাওয়া, সন্তানগুলোকে নিয়ে যাওয়া। সাত নাম্বার বলছে মুক্তব মুক্তবগুলাকে উজ্জীবিত করা, মুক্তবে সন্তানকে পাঠিয়ে কোরআনের তেলাওয়াত শিক্ষা দেওয়া, ওয়া তা'লিয়াল কোরআন, কোরআনুল কারীমের তেলাওয়াত শিক্ষা দেওয়া। আট নম্বরে বলছে ঝগড়া থেকে নিজের জীবনকে পবিত্র রাখা, ঝগড়া মুক্ত জীবন গড়া। তারপর বলা হয়েছে হারাম কাজ থেকে নিজেকে বিরত রাখা। সর্বশেষ নাম্বার বলা হয়েছে ইস্তেগফার করা। ইস্তেগফার যে ব্যক্তি করবে তার জীবন আল্লাহর কাছে দামি হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তার প্রত্যেকটা দোয়া আল্লাহ কবুল করবে, গুনাহগুলোকে ক্ষমা করে দিবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সে ব্যক্তি প্রিয় হয়ে যাবে ইস্তেগফার করার কারণে। আল্লাহ রাব্বুল আলামিন এই রজব মাসকে আমল দ্বারা সুসজ্জিত সুসজ্জিত করার এবং আমল করার আমাদেরকে সে মানসিকতা আল্লাহ তৈরি করে দিক। সবাই বলেন আমিন। আজকের এই মাহফিলকে কবুল করুক, সবাই বলেন আমিন। সকলে আসবে আসবেন, আলেম ওলামায়ে কেরামের আলোচনা শুনবেন। আজকের এই মজলিস কবুল করুক, সবাই বলেন আমিন। ওয়া আখির।